আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। 2025 সালে বৈধকরণ দিবে এরকম কিছু ভিডিও দেখে আপনারা অনেকেই খুশি হয়েছেন, প্রচুর পরিমাণে খুশি হয়েছেন। খুশি আমরাও হতাম যদি এই ইনফরমেশনটা মালয়েশিয়ার কোনো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, মানব সম্পদ মন্ত্রণালয় থেকে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী থেকে, জাবাতান ইমিগ্রেশন থেকে, এই চারটা পাঁচটা সেক্টরের যদি বা মালয়েশিয়ার স্টার নিউজ, ওয়েস্টার্ন টাইম, ফ্রি মালয়েশিয়া today, others মালয়েশিয়া অভ্যন্তরীণ কোনো মানে কি বলো এটাকে, এস্টাবলিশ কোনো প্রতিষ্ঠান থেকে যদি ইনফরমেশনটা পাইতাম, তাহলে আমরা প্রবাসীরা অনেক খুশি হতাম। ব্যক্তিগতভাবে আমিও একটা ভিডিও করতাম, আলহামদুলিল্লাহ দারুণ খুব সুখবর, 25 সালে এত তারিখ থেকে দিচ্ছে নতুনভাবে বৈধকরণ, হতে পারে rtk 2.0, 3.0, 4.0 বা অন্য কোনো নাম। দুঃখের সাথে বলতে হচ্ছে এরকম কোনো তথ্য আমরা কোথাও থেকে পাইনি, শুধু পেয়েছি ফোনে। আমি কালকে একটা লাইভ করেছিলাম, সেই লাইভের মধ্যে আমার কিছু ভাইয়েরা ওরা কমেন্ট করেছিল, আমি সেখানে কমেন্টগুলো দিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং আমি নিজেও একটু পড়ি, আসলে পড়তে মনে চায়, কেন মনে চায় জানেন এই তথ্যগুলা? ভাই, আমার মাইজির ভিসার, আমি মাইজির ভিসার লোক, আমার বস আমাদের 60 জন লোকের টাকা নিয়ে কারো কাছে 3000 নিচ্ছে, 4000, 8000 পর্যন্ত, কিন্তু ভিসা রিনিউ করে দিচ্ছে না, বলছে জানুয়ারি মাসে নতুন করে ভিসা করে দেব। আরেক ভাই বলেছিল, টিকটকে দেখি 2025 সালে জানুয়ারি 27 তারিখ rtk 3.0 চালু হবে শুনছি, বিষয়টা কতটুকু সত্য? আমি দুইটা কমেন্ট স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন। টিকটক প্রবাসীদেরকে ভিসা দিয়ে দিচ্ছে, ভিডিও রিলস ফেসবুকের প্রবাসীদের ভিসা দিয়ে দিচ্ছে। আজকে ভিডিওটা আমার কেন হাইপার হয়ে করতে হচ্ছে জানেন? rtk 3.0-তে কিছুদিন আগেই বৈধকরণের সময়সীমাটা শেষ হয়েছে। অন the way এই ভিসা, এই বৈধকরণ চলমান অবস্থাতে আমার হাজারো হাজারো প্রবাসীরা বৈধ হতে পারেনি। তাদের সব ঠিক ছিল, পাসপোর্ট, ডকুমেন্ট সব ঠিক ছিল, বৈধ হতে পারেনি। কারণ কি জানেন? কিছু অসাধু চক্রের জন্য আজকে ওই সকল ভাইয়েরা নতুনভাবে বৈধ হওয়ার জন্য আকুল হয়ে পড়ে আছে। এটাই স্বাভাবিক। মাঝখানে নভেম্বর মাসে পড়ে গেছে বাংলাদেশি হাইকমিশনার, মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনারের পাসপোর্ট জটিলতা। এই পাসপোর্ট জটিলতার জন্য আমার প্রবাসী ভাইয়েরা আরও একটা ভোগান্তির শিকার। যদিও বৈধকরণ 25 সালে দেয়, তাহলে পাসপোর্টের ভোগান্তির জন্য আমার প্রবাসী আবার লক্ষাধিক প্রবাসীরা বৈধ হতে পারবে না, কন্টিনিউ আরও অবৈধ হচ্ছে বা অবৈধ হয়ে যাবে। আজকে এই ভিডিওটা আমি আসলে এত হাইপার হচ্ছি, রানিং ভিসা তারা বৈধ হতে ভিসা করতে পারবে না পাসপোর্ট জটিলতার জন্য, এবং 25 সালে বৈধকরণ দেবে এটা বলে অনেক এজেন্সি পাসপোর্ট করাচ্ছে, পাসপোর্ট নিয়ে পাসপোর্টের সাথে 500 টাকা নিচ্ছে। দেন অনেক কোম্পানি আমার কাছে মানে ক্রিস্টাল সত্য প্রমাণ রয়েছে, কিছু কোম্পানি পার মান্থ 300 টাকা করে কাটতেছে, 300 রিঙ্গিত। তার মানে কি জানেন, ওই কোম্পানি দেশে কাজ করতেছে, দেন 300 টাকা করে কাটতেছে, বলতেছে 25 সালে বৈধকরণ দেবে, তখন এত টাকা তুমি কোথা থেকে দেবে, যার জন্য আমরা এখনই টাকা কেটে রাখতেছি। আচ্ছা, কারা রাখতেছে? কোম্পানি না, not possible. আমাদের মতন বাংলাদেশি ফোরম্যান কপালা যারা আছে ওই কোম্পানিতে, তারা বসেকে কনভার্স করে সেই টাকা দিয়ে নাকি বৈধকরণ করে দেবে। এটা একটা চক্র, কত রকম চক্র চলতেছে, কিন্তু সকল চক্র কিন্তু ধরা খাচ্ছে জাবাতান ইমিগ্রেশনের বিভিন্ন পদমর্যাদা পাওয়া অফিসারদের নিকট। তারা 70 হাত মাটির নিচ থেকে সিন্ডিকেটকে ধরে রিমান্ডে দিচ্ছে, সেটা নিয়েও ভিডিও করতেছি। তো সর্বোপরি কথা হচ্ছে, সর্বোপরি ফাইনালি কথা হচ্ছে ভাই, মালয়েশিয়া বিভিন্ন এজেন্সি রয়েছে, বিভিন্ন ট্রাভেল রয়েছে, বিভিন্ন বস রয়েছে, বিভিন্ন দরবেশ বাবা রয়েছে। আপনারা কারো কাছে মুরিদ না হয়ে, অনেকে বলতে পারেন আপনার কাছে কি মুরিদ হব? আমি মুরিদের আমার কথা বলি নাই। মালয়েশিয়া সত্যতা, জাবাতান ইমিগ্রেশন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মানব সম্পদ মন্ত্রণালয়, মালয়েশিয়া বিভিন্ন পত্রিকার মধ্যে সুস্পষ্টভাবে চলে আসবে ফরেন ওয়ার্কারদের যদি নতুন কোনো বৈধকরণ বা কোনো রকম সুযোগ দিয়ে থাকে, সেটা প্রমাণ সহ স্ক্রিনের মধ্যে দিয়ে দিবে, সেটাকে স্পেলিং করবে বাংলায়। যদি সেইটার সাথে আর এটার সাথে মিল থাকে তাহলে ভাববেন হ্যাঁ এটা সত্য। অন্তত আমি আজকে এই কন্টেন্ট তৈরি করে অনেক বছর হয়েছে, আমি অন্তত মাঝে মাঝে ভিডিও আপলোড করি না। কেন করি না জানেন? কারণ আপনাদের জন্য ওরকম তথ্য আমার কাছে নাই, বিভিন্ন পত্রিকার মধ্যে আপনাদের জন্য এরকম ভালো কোনো ইনফরমেশন আসেনি, এই জন্য আমি ভিডিওগুলো দেই না। আমি কন্টিনিউ বিভিন্ন পত্রিকা ঘাঁটি বা বিভিন্ন মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভেরিফাইড ফেসবুক পেজ আছে, মানব সম্পদ মন্ত্রীর ফেসবুক পেজ আছে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর টিকটক আইডি পর্যন্ত আছে, পেজ আছে, জাবাতান ইমিগ্রেশন, বিভিন্ন জায়গায় চোখ রাখি, কিন্তু কোথাও থেকে এরকম ইনফরমেশন পাই না। আসার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলে আমি একটা ভিডিও তৈরি করব, সেটা আপনারা দেখবেন। কিন্তু দয়া করে ভাই কেউ প্রতারণার শিকার হয়েন না। rtk2.0, rtk1.0, rtk3.0 চোখে দেখা আমার অনেক প্রবাসী ভাইয়েরা বৈধ হইতে পারে নাই। এক লাস্টে বলে কি, ভাই আমার কপালটাই খারাপ, ভাই আমার নসিবটাই খারাপ, দেশে চলে যাব, তার লাইফটাই আজকে হ্যাম্পার হয়ে যাচ্ছে। দয়া করে এই বৈধকরণ ব্যাপার মাথায় রাখতে পারেন, প্রত্যেকদিন ভিডিওগুলো দেখেন বা ইনফরমেশনগুলো দেখেন, বা যেটা সত্যতা মনে হয় সেখান থেকে দেখেন। আউলা জাউলা আইসা ফোন ধরে 25 সালে বৈধকরণ দিচ্ছে, সবাই পাসপোর্টে জামা কাপড় নিয়ে প্যান্ট শার্ট পরে রেডি হন, এরকম কিছু কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখে কেউ হাই উতাস করেন না, লিঙ্কগুলো বিভিন্ন জায়গায় শেয়ার করে আর অন্য অন্য ভাইদেরকে ক্ষতি করেন না। নিজেও অন্তত পক্ষে সেটা সত্যতাটা চাইবেন, কমেন্ট করে ভাই আপনার সত্যতাটা কি দেন আমাকে। যদি আমি যেমন আমার কমেন্টের প্রত্যেকটা উত্তর দিই, তো সেও দেওয়ার কথা, তো তার কাছে প্রমাণ চাবেন। যদি সে দিতে পারে তাহলে সেটা আপনি ট্রাস্ট করতে পারেন, আর যদি না দিতে পারে, সেই উত্তরে যদি না দেয় তাহলে ভাববেন পুরোটাই ফ্যাক্ট। সকালে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমি কন্টিনিউ ভিডিও দিব, যদি এরকম কোনো ইনফরমেশন আছে সাথে সাথে বলার চেষ্টা করব। চোখ রাখেন ইউটিউব চ্যানেল প্রবাসী.com। যারা এখনো সাবস্ক্রাইব করেননি please the subscribe my YouTube channel প্রবাসী.com। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অন্য বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আমার রেমিটেন্স ফাইটার কলিজার ভাইয়েরা, ভালো থাকবেন।